প্রিয় দর্শক, এখানে প্রচুর পরিমাণ কবর রয়েছে। তো প্রথমে আমি আপনাদেরকে কিছু মানুষের কঙ্কাল দেখাবো, তারপরে এই যে লাশটা দেখাবো, মনে হচ্ছে যেন এই লাশটা অক্ষত অবস্থা রয়েছে। হ্যাঁ, তারা মাটি করে লাশটা বের করুক, তার মধ্যে দিয়ে আমরা কয়েকটা মানুষের কঙ্কাল দেখে নিই। হ্যাঁ প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মাথার খুলি, মানুষের মাথার খুলি, আর এই এখানে দেখতে পাচ্ছেন এই যে ঠ্যাঙের হাড়গুলো, আর ওই যে ওই পাশে মাথাটা।
প্রিয় দর্শক, তারাও একদিন আমার আর আপনার মতোই ছিল। তাদের স্ত্রী, পুত্র, তাদের সন্তান, তাদের কত আপনজন ছিল। আজ তাদের আপন বলতে কেউ নেই। এই যে দেখতে পাচ্ছেন, তারা আজ বিলীন হয়ে গেছে। তাদের শুধু কঙ্কালগুলো আজ আমরা দেখতে পাচ্ছি। তারাও তো একসময় আমাদের মতোই মানুষ ছিল, তাদের কত আপন প্রিয়জন ছিল। আজ তাদের কেউ আপন বলতে কেউ নেই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে ঠ্যাঙের হাড়, আর এই যে মাথা, এই মাথার খুলিটা। হ্যাঁ, এখানে পুরোটাই কবর। জানা গেছে যে দীর্ঘ ২৩ বছর পরে এখানে কবর ছিল, কিন্তু এখানে নদী ভাঙনের পরে সেই কবরগুলো আবার পুনরুত্থিত হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটাও এখানে ঠ্যাং, এই যে ঠ্যাং দেখা যাচ্ছে, ঠ্যাঙের কঙ্কালগুলো আছে। তো প্রিয় দর্শক, আমরা যাই করি না কেন, পরিশেষে আমাদের কিন্তু যেতেই হবে। একদিন আমরা ঠিক এরকম করে আমরা বিলীন হয়ে যাব। আমাদের আপন জন বলতে কেউ একদিন থাকবে না। আজ আপনার আমার আপন, আসলে সত্যিকার অর্থে এগুলো সবই নিছক। পরিশেষে আমি আবার বলছি, আমি আপনি আজ যতই দেহের টাকা পয়সার অহংকার করছি না, ঠিক একদিন এরকম করে আমরাও একদিন বিলীন হয়ে যাব। তখনই আমাদের আপন বলতে আর কেউ থাকবে না। আজ আপনি আপনার ডানে বামে সামনে যেদিকে তাকান আপনি আপন দেখতে পাচ্ছেন। চোখ দুটা বুজলেই নিঃশ্বাসটা শেষ হয়ে গেলে আপনার আপন বলতেই শুধু একমাত্র আপনার স্রষ্টা। প্রিয় দর্শক, ভাবুন, একটা বার ভাবুন। এই তো আপনার বাবা আপনাকে কত কষ্ট করে খাইয়েছে, পরিয়েছে নিজে না খেয়ে। আজ আপনার বাবা নেই, আজ আপনার বাবার বাবা নেই, আজ আপনার দাদা নেই। তারা কোথায়? তারাও তো একদিন আপনার মতোই ছিল। আজ তারা কোথায়? একদিন আপনিও চলে যাবেন, আপনারও কেউ আর খোঁজ নেবে না। আপনার পড়ে রবে নিথর দেহ, সবকিছু ভস্ম হবে, রয়ে যাবে ঠিক এরকম কঙ্কাল। আচ্ছা, আপনি কি আপনার বাবার খোঁজ নিচ্ছেন? আপনি কি আপনার দাদার খোঁজ নিচ্ছেন? নিচ্ছেন না তো। হ্যাঁ, একদিন আপনিও চলে গেলেও আপনারও ঠিক এরকম কেউ খোঁজ নেবে। ঠিক যেরকম আপনি আপনার বাবাকে ভুলে গেছেন, আপনি আপনার দাদাকে ভুলে গেছেন, বা অন্যান্য আত্মীয় স্বজন যারা এই দুনিয়া থেকে চলে গেছে যাদেরকে আপনি ভুলে গেছেন, ঠিক তেমনই আপনাকেও একদিন সবাই ভুলে যাবে। প্রিয় দর্শক।
যা করছেন ভেবে চিন্তে করুন। আমাদেরকে এই দুনিয়া থেকে চলে যেতেই হবে। সেখানে যে আপনি থাকবেন, হ্যাঁ, এই দুনিয়ায় থাকার জন্য আপনি কতই না কিছু অর্জন করেছেন, আপনি ভবিষ্যৎ গুছিয়েছেন, আপনি ঘর সাজিয়েছেন, আপনি বাড়ি সাজিয়েছেন। আপনি ভাবছেন আমার সন্তান খাবে কি, আমি খাবো কি, আমি কিভাবে থাকবো, আমার ঘর যদি ঠিক না করি এই ঘরে তো পানি পড়বে, আমি রাত্রে কিভাবে ঘুমাবো। প্রিয় দর্শক, একবারও কি আপনি ভেবেছেন আপনি যদি আর চলে যান আপনি ওই অন্ধকার কবরে কিভাবে থাকবেন?
কে আপনাকে এই অন্ধকার আচ্ছন্নটাকে দূর করে প্রদীপ জ্বালিয়ে দিবে বলেন? কে আছে আপনার আপন? সেদিন আপনার আপন বলতেই শুধু একমাত্র স্রষ্টা। হ্যাঁ, আপনি কি আপনার স্রষ্টার আদেশ মানছেন? হ্যাঁ প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা কবরটি খোঁড়া হচ্ছে। লাশটিকে উঠিয়ে আবার সাদা কাপড় পেঁচিয়ে আবার জানাজা দেওয়া হবে, সেটাকে আবার পুনরায় কবর দেওয়া হবে। আপনারা দেখতে থাকুন।
এটা আটটা, এটা দেবে।
ধরো ধরো।
এই মাটিটা ফেলাই দেবো।
নিচ থেকে তো ভাঙি পড়ে যাবে।
ওই যে কাপড়টা সুতির কাপড় না, এটা পলিস্টার।
পলিস্টার,
হ্যাঁ, এটা আরো
কাপড়টা লাস্টিং।
এই দেখেন, এই যে কাপড়, পলিস্টার কাপড়। কে যেন বলছে বেটা কাপড়টা ভালো দিছে, বেটা কাপড়টা দিছে খারাপ, যে বেটার থেকে কাপড় আনছে।
ভাই পিছনে কোদাল আছে সাইড, কোদাল আছে, আপনি পিছনে কোদাল আছে ভাই সাইড।
হাত থেকে নিয়ে আসেন।
খাটিয়েছি তো তোমরা খাটিয়ে না,
নিচে লাগবে
খারাপ আমরা অনুঠাই না, অনুঠাই না, আরে উঠাই না, এই কাপড়টা ঢুকে দেন।
কাপড় এটা
এটা খাড়ে তো পিছে লোক কাপড়।
কাটাইছে না, লাগাইলে হাত লড়ি দিব অন না।
সবাই ক্ষমতা হয়ে গেছে।
মানুষের হাড় গোড় এগুলিও মানে সম্মানিত, এগুলির সম্মান আছে।
এই 70 বন্যার আগে নাকি এখান থেকে ধরে
না, হ্যাঁ, অনেক আগে বাড়ি প্রথম কবরস্থানে কিন্তু ওই জায়গায়।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আপনার বন্ধুকে বা আপনার ভাই ব্রাদারকে ভিডিওটি শেয়ার করবেন।